Welcome back to my channel. আজকে শেয়ার করব কাঁচা আম দিয়ে দুই ধরনের টেস্টি রেসিপি। তবে এটা চাটনি, মোরব্বা কিংবা আচার এসব কিছু না, দুটো রেসিপি খেতে দারুণ টেস্ট হয় আর একই আম দিয়ে তৈরি করব। তো তার জন্য চারটে আমকে আগে থাকতে ধুয়ে নিয়েছিলাম আর এর বোঁটাটা কেটে গাগুলোকে একটু পেঁচিয়ে নিতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন তো আমের ভিতরে আঁটি হয়ে গেছে, মানে একটু সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য গাগুলোকে পেঁচিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা কুকারেও করে নিতে পারেন। আমি আজকে হাঁড়িতে সেদ্ধ করব আর এইভাবে পেঁচিয়ে নিয়ে সেদ্ধ করলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমগুলোর গায়ে এরকম পেঁচিয়ে নিয়েছি। এরপর আমগুলোকে হাঁড়িতে দিয়ে খুব সামান্য পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি আর হাঁড়ির মধ্যে একটা একটা করে আমগুলোকে দিয়ে দু কাপের মতো পানি দেবো, খুব বেশি পানি লাগে না। দু কাপের মতো পানি দিয়ে এটাকে গ্যাসের উপর বসিয়ে দেবো। আর গ্যাসের উপর বসিয়ে দিয়ে এটাকে লো হিটে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করতে হবে। তো পাঁচ মিনিটের জন্য হাঁড়িটা বসিয়ে দিয়ে আমি যে বাকি উপকরণগুলো আছে সেইগুলোকে রেডি করে নেব। তো এরপর একটা প্লেট নিয়েছি আর এরকম একটা হ্যান্ড গ্রেটারের সাহায্যে একটা খেজুরের গুড়কে একটু গ্রেট করে নেব, হাফ কাপের মতো, পুরোটা নেব না। আর আমের টক অনুযায়ী গুড় বা চিনিটা দিতে হবে। তো আমি হাফ কাপের মতো গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি আমের সঙ্গে মিশে যাবে। তো এটা গ্রেট করা হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে আর একটা বাটি নিয়ে নেব। বাটিতে দেবো ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ ধনে গুঁড়ো, একই রকম জিরে গুঁড়ো, বিট নুন আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দু চামচের মতো পানি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ আগে থাকতে রেডি করা থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য এগুলো রেডি করে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকেও সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর এদিকে আমার পাঁচ মিনিটের মধ্যে আমটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাস থেকে এটা নামিয়ে নিতে হবে। তবে আমি একটু চেক করে নেবো আমগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আমগুলো দেখে বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এরপর হাঁড়ি থেকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করতে দিয়েছি। হালকা একটু ঠান্ডা হলে খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। আর যেহেতু গাটা পেঁচানো ছিল খোসাগুলো ছাড়াতে অসুবিধা হবে না। তো একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর খোসার গায়ে যে পাল্পগুলো লেগে আছে ওইগুলো চামচের সাহায্যে একটু টেনে টেনে তুলে নিতে হবে। তো সবগুলো আমের খোসা ঠিক একই রকমভাবে ছাড়িয়ে পাশে যে মিক্সিং বোলটা আছে ওর মধ্যে রেখে দেবো। আর যেহেতু আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তার জন্য কিন্তু খোসাগুলো ছাড়াতে কোনো রকম অসুবিধা হবে না। তো চামচের সাহায্যে এইভাবে একটু টেনে টেনে তুলে নিচ্ছি। সবগুলো পাল্প একই রকমভাবে তুলে নেব। তো আমগুলো খুব গরম থাকা অবস্থাতে কাজটা করিনি, হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরই করছি। একদম গরম থাকা অবস্থায় করলে এটা ছাড়াতেও অসুবিধা হবে আর খোসার মধ্যে অনেকটা পাল্প রয়ে যাবে, তার জন্য হালকা একটু ঠান্ডা হলে পাল্পগুলোও বসে যাবে আর ছাড়াতেও সুবিধা হবে। তো সবগুলো আম ঠিক একই রকমভাবে ছাড়িয়ে নিয়ে খোসা থেকে পাল্পগুলোকেও বের করে নেব। তো সবগুলো আমার বের করা হয়ে গেছে। এরপর আটিগুলোতে একটু প্রেশার দিয়ে এইভাবে পাল্পগুলোকে আলাদা করতে হবে। তবে একটু যদি আটিতে লেগে থাকে অসুবিধা নেই, কারণ আটিগুলো দিয়েও আমি আর একটা রেসিপি তৈরি করব। তো আটিগুলো ছাড়িয়ে নেওয়ার পর সাইডে যে মিক্সিং বোলটা আছে ওর মধ্যে রেখে দিচ্ছি। পাল্পগুলো দিয়ে একটা রেসিপি হবে আর আটিগুলো দিয়ে আর একটা রেসিপি হবে। তো সবগুলো ছাড়ানো হয়ে গেলে এই পাল্পগুলোকে আমি রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। তো প্রায় সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর গ্যাসের উপর একটা প্যানকে ধুয়ে রেখেছি, সেই প্যানের মধ্যে এই পাল্পগুলোকে ঢেলে দিতে হবে।
ঢেলে দেওয়ার পর গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি। এরপর বাকি যে উপকরণগুলো আছে এর মধ্যে এখনই দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর গ্যাসটা অন করব। আর মিক্সিং বোলটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর সামান্য একটু বিট নুন দিয়েছি। আর দিয়ে দেবো একটা ছোট্ট বাটির এক বাটির মতো চিনি, টকটা বুঝে চিনি দিতে হবে। আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি, এলাচ গুঁড়ো না থাকলে গোটা এলাচকে থেতো করে দিলেও হবে। এরপর গ্যাসটা অন করে দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর গ্যাসের হিটটা লোয়েতে রেখে এইভাবে মেশাতে হবে। মেশাতে মেশাতে এই আমটা অনেকটা মানে রান্না হয়ে যাবে আর অনেকটা স্বচ্ছ মতো হয়ে যাবে। তো একটু সময় নিয়ে দেড় থেকে দু মিনিট বা আড়াই মিনিটের মতো সময় নিয়ে এই আমের যে পাল্পগুলো আছে এইগুলোকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর যত এইভাবে নাড়তে থাকবো বা রান্না করা হবে ততটাই কিন্তু এটা স্বচ্ছ হতে শুরু করবে আর অনেকটা স্বচ্ছ হয়ে এসছে, কাঁচের মতো লাগছে। এরপর এতে আর এক কাপের মতো চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা কম লাগছিলো আর একটু টক টক মতো লাগছিলো, তার জন্য আমি আর এক কাপ দিয়েছি। তবে যে যা স্বাদ বুঝে বা টক বুঝে চিনিটা দেবেন। আর যেহেতু এটা রুটিতে খাওয়ার জন্য এই জেলি টাইপের রেসিপিটা করছি, তার জন্য একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো। বেশি টক হলে এটা রুটি কিংবা যে কোনো ব্রেডের সঙ্গে খেতে অতটা ভালো লাগবে না, তার জন্য একটু চিনি অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে এইরকম একটা মিশ্রণ তৈরি করেছি। এরপর মিশ্রণটাকে একটু চেক করে নেব। আর চেক করার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটে এই মিশ্রণটা একটু দিয়ে দেবো। আর ড্রপ করার পর ড্রপটা যদি সঙ্গে সঙ্গে নিচের দিকে গড়িয়ে আসে তাহলে কিন্তু এটাকে আর একটু কুক করতে হবে। তো সঙ্গে সঙ্গে গড়িয়ে আসছে না, মানে একটু স্লোভাবে আসছে, তো একটু কুক করে নিলেই কিন্তু এটা ভালোভাবে টাইট মতো তৈরি হয়ে যাবে। তো এটাকে দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে এটাকে গাঢ় করে নিচ্ছি। বেশ গাঢ় মতো হয়ে গেলে আর কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। তো আবারও এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে একটু গাঢ় করে নিয়েছি। এরপর এটাকে একটা প্লেটে তুলে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। আর এটা বাচ্চাদের টিফিনের জন্য রুটিতে কিংবা ব্রেডে দিয়েও খাওয়া যায়। এটা একরকম ম্যাঙ্গো যে জেলি হয় সেই জেলিটা তৈরি করে নিলাম। তো এটা প্লেটে তুলে নেওয়ার পর ওই প্যানের মধ্যে আমি যে আটিগুলো রেখেছিলাম সে আটিগুলো দিয়ে দেবো। আর এই জেলি দিয়ে কিন্তু বাচ্চারা রুটি কিংবা যে কোনো শুকনো রুটি হোক, ব্রেড হোক বা যে কোনো খাবার হোক খেতে বেশ ভালোবাসে। তো এরপর আটিগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর যে গুড়টা গ্রেট করে গেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নেবো। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে আটির সঙ্গে গুড়টা মিশিয়ে নিচ্ছি। গুড়টা পুরোপুরি গলে গেছে। গলে যাওয়ার পর এতে সামান্য একটু চিনিও দিয়ে দেবো, কারণ যে পরিমাণ গুড় দিয়েছি তাতে মিষ্টি হবে না বা টকটা একটু বেশি লাগবে, তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর একটু এদিক ওদিক করে নেড়ে চেড়ে চিনি আর গুড় খুব ভালোভাবে আটির সঙ্গে মিশে গেলে খুব ভালোভাবে মজে যাওয়ার পর এতে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলাটা। আর বাটিটা একটু গুলিয়ে দিতে হবে। বাটির মশলাটা দিয়ে দেওয়ার পর এটাও এক মিনিট ধরে একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর হয়ে যায়। এটা কষিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর একটা প্যান বসিয়ে দেবো বাগার দেওয়ার জন্য। তো আটি, মশলা, চিনি, গুড় সব কিছু ভালোভাবে মজে গেছে। এরপর এই প্যানটা নামিয়ে নেব। আর একটা প্যান বসিয়ে দেবো, আর সেই প্যানে দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু গোটা জিরে দেবো।
আর একটা তেজপাতা, আর কিছু দেবো না। এগুলো কয়েক সেকেন্ড নাড়তে হবে, দশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নিলে এ থেকে ভাজা ভাজা একটা গন্ধ বের হবে। আর গ্যাসের হিটটা এখন লোয়েতে রেখেছি। তো মশলা থেকে ভাজা ভাজা গন্ধ বের হতেই আমি আটিগুলো দিয়ে দিলাম। আটিগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের হিটটা এখন মিডিয়ামে রেখেছি। এরপর সব কিছু ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এ থেকে একটা সুন্দর গন্ধ বের হতে শুরু করবে। আর রান্নাটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের হিটটা এখন অফ করে দেবো। আর খুব বেশি সময় নিয়ে এটা মেশাবার দরকার নেই, যেহেতু এটা বাগার দিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। তো এটাকে চাইলেই কিন্তু নর্মাল ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আর দুপুরবেলা খাবার টাইমে এরকম বাটিতে দিয়ে সার্ভ করতে পারেন। যদি মনে হয় একটু গরম করে নিতে চান, সেক্ষেত্রে একটু গরম করে নিয়ে এরকম বাটিতে দিয়ে দুপুরে যদি গরম ভাতে এটা সার্ভ করা হয়, মুখটা কিন্তু ছেড়ে যায় আর খেতেও খুব ভালো হয়। তো রেসিপিটা এখানেই শেষ করছি। আর রেসিপিটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।